হ্যাঁ হ্যাঁ এটাই কথা। তো আমি বললাম যে আচ্ছা, তাহলে মাগরিবের তৃতীয় রাকাতে তখন কি সূরা ফাতিহা পড়ে? বুঝেননি মনে হয় না? মাগরিবের তৃতীয় রাকাতে কি ইমাম জোরে পড়ে? আস্তে পড়ে। মোট কয় রাকাত সালাত ফরজ? সতেরো রাকাত, তাই না? তাহলে জোরে কেরাত পড়া হয় কয় রাকাতে বলেন তো? মাত্র ছয় রাকাত। কয় রাকাত? এশার দুই রাকাত, মাগরিব দুই রাকাত, কয় রাকাত? আর এশা দুই রাকাত, ছয় রাকাত। ছয় রাকাতে জোরে পড়া হয়, আর বাকি কয় রাকাত থাকলো? এগারো রাকাত পড়া হয় কি প্রায় ডবলের মতো, তাই না? এই ছয় রাকাত আপনি সূরা ফাতিহা পড়েন? তখন বলছে কি জানেন, ইবলিস কত বুদ্ধি দিছে এদেরকে। বলছে যে যদি আমার আগে ইমাম পড়ে না, এই জন্য পড়ি না। কত বড় হারাম করে চিন্তা করছেন আপনি, কত বড় বেয়াদব, বুঝেননি মনে হয়? আমার আগে যদি ইমাম পড়ে নেয় বা ইমামের আগে যদি আমি পড়িনি, এইভাবে পড়িনি। তখন আমি বললাম যে ও খুব সুন্দর, যে হাত বেঁধে সানা পড়লেন, যদি ইমামের আগে হয়ে যায়, ইমাম সানা পড়ে না, বুঝেননি মনে কথা? রুকুর দোয়া পড়েন না? হ্যাঁ পড়ি তো, যদি ইমামের আগে হয়ে যায়। সেজদার দোয়া যদি ইমামের আগে হয়ে যায়, সেজদার দোয়া পড়েন? হ্যাঁ পড়ি। বলছে যে এরকম প্যাসে পড়ে কিন্তু হুজুর শিখাই দিছে, এরকম প্যাসে পড়েনি। তাশাহুদ পড়ে না, দরুদ পড়ে না, দোয়া মাসুরা পড়ে না, তখন ভয় লাগে না ইমামের আগে পড়া হয়ে যায় কিনা? সব পড়া যাবে, কিন্তু সবচেয়ে বড় শত্রু হলো সূরা ফাতিহা, এটা পড়া যাবে না। অথচ আল্লাহ রাসূল বলছেন এটা ইবলিসে শিখিয়ে দাও,
এটা বলে ময়ের মধ্যে আগুন দিব।
আগুন দিব। হ্যাঁ ওইটাই বলতেছেন, এখন বলবো। আপনার সাথে মিল আছে আমার বক্তব্য আজকে। বুঝছি মুরব্বী খুব মনোযোগ দিয়ে বক্তব্য শুনে পয়েন্টে পয়েন্ট ধরায় দিচ্ছেন। এই এগুলো কাজ তৈরি করা। আল্লাহ রাসূল যেখানে বলছেন সাতশো সাতান্ন নম্বর হাদিস সহিহ বুখারী, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়েন তার সালাত নাই, যে সূরা ফাতিহা পড়েন তার সালাত কি নাই, তার সালাত নাই, নাই সালাত। এই হাদিসটা পাওয়ার পরেও পড়ে না, তার ফরজ সালাত কবুল হয় না, তাহাজ্জুদ কবুল হয় না, কি বললাম, তারাবি কবুল হয় না। তারাবি কবুল হয়, ফরজ সালাত কবুল হয় না, জানাজা কবুল হয় না, ঈদের সালাত কবুল হয় না। কি করে? কোন সালাতে সে সূরা ফাতিহা পড়ে না। জানাজার সালাতে সূরা ফাতিহা না পড়লে সালাতই বাতিল, বাতিল, সালাত বাতিল, বাতিল, অবশ্যই বাতিল সালাত, পড়তেই হবে সূরা ফাতিহা। কিন্তু শয়তান করেছে কি দেখেন, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে তার মুখে মুখ আগুন অঙ্গার মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে তার মুখে মাটি মারো। যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়বে তার মুখে পাথর মারো। যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়বে তার মুখে ছাই মারো। তাও মারি এখন পর্যন্ত তৃপ্তি হয়নি, বলছে যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে তার মুখে মুখে মদের বোতল মারো। এই হাদিসগুলোকে মুসলমানের তৈরি করা মনে করছেন? সব ইহুদি খ্রিস্টানের তৈরি করা এগুলো। এত খারাপ কথা ইবলিশ ছাড়া কেউ তৈরি করতে পারবে না, ইবলিশ ছাড়া কেউ তৈরি করতে পারবে না। সূরা ফাতিহার বিরুদ্ধে এতগুলো দলিল তৈরি করেছে। আর কি রফুল ইয়াদাইন করার চারশো সহিহ হাদিস আছে। কত? চারশো। করে না, রফুল ইয়াদাইন করে না। কেন? কেন জানেন? ওরা একটা দলিল তৈরি করেছে, জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল না করলেও হবে। কি করেছে? আরে আল্লাহর নবীর যুগে সাহাবীরা গোপনে বগলে পুতুল রাখত, তাই আল্লাহ রাসূল বলেছিলেন তোমরা হাত তুলো, তাই হাত তুলেছেন। আমরা তো বগলে পুতুল রাখি না, হাত তুলবো কেন? কত বদের বদ, আপনি চিন্তা করেন। সাহাবীদের উপর অপবাদ দিল না? যে সাহাবীরা মূর্তি ভেঙে চুরমার করেছে, গোপনে যদি তারা বগলে পুতুল রাখে তাহলে তারা মুনাফিক না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবীদের নামে এইরকম মিথ্যা অপবাদ দিয়ে যে ধর্ম প্রচার করে, জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল দরকার আছে? আর আমল লাগবে না, আর আমল লাগবে না। কেমনে তৈরি করে এগুলো মিথ্যা কথা কিভাবে তৈরি করে? আর এমন এমন চটকদারি কথা সালাতের মধ্যে তৈরি করেছে, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে তার নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। আপনার মুখস্থ করতে ছয় মাস লাগবে। এক ওয়াক্ত সালাত জামাতে পড়লে নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। টাটকা মিথ্যা কথা। এই যে জুখরুফাল কওলে গরুরা, একবারে মনোমুগ্ধকর কথা বলে দিচ্ছে শয়তান। চলছে তবলিগের মাঠে চলছে। যে ব্যক্তি মক্কায় সালাত আদায় করবে তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি, আর যে ব্যক্তি টঙ্গীর মাঠে সালাত আদায় করবে তার নেকি হবে এক কোটি গুণ বেশি। কি বললেন? সুবহানাল্লাহ।
কেউ জোরে বলেন একটু। শোনেন, একজন প্রফেসরকে জিজ্ঞেস করছি যে আপনি তো তবলিগ করেন, এটা কি বিশ্বাস করেন মক্কায় সালাত পড়লে এক লক্ষ গুণ বেশি নেকি হয়, আর টঙ্গীর মাঠে সালাত পড়লে এক কোটি গুণ বেশি নেকি হয়? তখন বলছে যে আল্লাহ চাইলে তো দিতেও পারে। এই প্রফেসর কি খাইছে বলে তো দেখি। এইভাবে তুলনা করা কি জায়েজ? আপনারা মনে মনে করছেন যে বক্তব্য দেওয়ার বাদে গীবত করে কেন, তাই না? এই গীবত করা ফরজ। আপনি বলবেন, শরীয়তের বারোটা বাজাবেন, আর আমি কিছুই বলতে পারবো না। দুইটাই বলতে হবে, সেইটাও বলতে হবে, জালটাও বলতে হবে, জালটা চালু থাকে। কথা বুঝতে পারলেন? মানুষ শিখবে কি করে? কোটি কোটি মানুষ সালাত আদায় করছে, তাদের সালাত বাতিল হচ্ছে। কি হচ্ছে? বাতিল হচ্ছে, বাতিল। কোটি কোটি মানুষ সালাত বাতিল হচ্ছে। এই জন্য আল্লাহ রাসূল বলছে, ইন্নার রাজুল লাইসাল্লি লাইসাল্লি সিত্তিনা সানা, অনেক ব্যক্তি সালাত আদায় করবে ষাট বছর যাবত, মা তুকবালু লাহু সালাতুন, তার সালাত একটাও কবুল হবে না, এক রাকাতও কবুল হবে না। ষাট বছর সালাত আদায় করে একটাও কবুল হবে না। কেন কবুল হবে না? এত ইবলিসি আমল থাকলে, এই বেদাতে আমল থাকলে সালাতকে ইবলিসি আবর্জনা মুক্ত করতে হবে। মনে থাকবে? সালাত পড়বেন রাসূলের তরিকায়, মনে থাকবে? আল্লাহু আকবার বলে বাঁ হাত বাঁধার আগে যাই নামাজে দোয়া পড়ছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সালাত বাতিল, শেষ। সালাতের গোষ্ঠী শেষ। ইবলিস আগেই করায় দিয়েছে, কর বেদাত এটা, তাহলে আর সালাতের নেকি আল্লাহর কাছে যাবে না। হাত তুলছে, এই যে গান ধরে, তারপরে চিন্তা করতে পারছেন একজন এত বড় আলেম, নব্বই বছর বুখারী পড়াইছে, বলছে তোমরা মাসি টানাও কেন? রফুল আয়দান করে মাসি টানানো? বাইতুল মুকাররমের ইমাম বলছে যে এরা সৌদি আরব গেছে রিয়াল কামাতে গিয়ে আমিন কিনে নিয়ে আসছে। হায় হায়, আমিন কি সৌদি আরবে আছে? হাদিসের কিতাবে নাই? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ব্যঙ্গ করে বলছেন আমিন। এইভাবে আমিন বলি আমরা? ব্যঙ্গ করছে হুজুর, হুজুর ব্যঙ্গ করছে। আহলে হাদিসরা এইভাবে হাত বাঁধে, এইভাবে হাত বাঁধে আমরা। হ্যাঁ, তওবা তওবা তওবা। সালাতের হুকুমগুলোকে এইভাবে ব্যঙ্গ করছে, আর আমি কিছু বলবো না, বললেই কি গীবত হয়ে যায়। আপনারা আরো বুঝতে পারবেন, আমি তো দুই একটা উদাহরণ দিই, সালাতের মধ্যে কত আছে এরকম, দিতে না তিন চার ঘন্টা সময় লাগবে। চারশো পৃষ্ঠার বই দিয়েছি, মানুষ যেন সঠিকভাবে সালাতটা পড়তে পারে, আবর্জনা যেন মুক্ত করে পড়তে পারে। কিন্তু বাংলাদেশের মোল্লারা এতই গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে একবারে পানি করে দেয়, যাকে বলে খুব গালিগালাজ করে। আমি দোয়া করি আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। সাইদি সাহেব লিখে গেছেন, বইটি লক্ষ লক্ষ কপি ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিবেন আপনারা, এ কথা লিখে গেছেন পত্রভূমিতে। আপনারা শুধু দোয়া করবেন আল্লাহ যেন কবুল করেন, আমিন। আর আপনারা সালাতটা শুদ্ধভাবে আদায় করবেন ইনশাআল্লাহ। অনেক কথা বলেছে, রাত বেশি হয়ে গেছে, শীতের মধ্যে আপনারা ছিলেন। আল্লাহর কাছে প্রথম যে দোয়াটা করেছি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নাও, আমিন। যে মসজিদের জন্য প্রোগ্রাম হচ্ছে আল্লাহ যেন মসজিদকে কবুল করে নেন, আমিন। যারা আয়োজন করেছে আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেন, আমিন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। এই তো বসেন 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 বসেন, দয়া করে বসেন। আমি এখনই দোয়াটা পড়বো। এই দোয়াটা পড়ার আগেই শয়তান খোঁচা মারছে কিন্তু আপনাকে। উঠ তাড়াতাড়ি উঠ। হ্যাঁ, বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।